কিছু মানুষ আমাদের এলাকার বলছেন যে Sylhet থেকে, ঢাকা থেকে স্টুডেন্টরা নাকি আসছে, বুরকা পরে নাকি অন্য দলের মানুষ আছে। না ভাই, আমি কোনো দলের না, আমি সাধারণ মানুষ, সাধারণ স্টুডেন্ট হয়ে আসছি, আমি কোনো আমি কোনো দলের হয়ে আসছি না। আরেকটা জিনিস, সিম্প্যাথি কার্ড, ভিকটিম কার্ড খেলছেন আপনারা, যে আমাদের বোনদের উপর আক্রমণ করা হয়েছে, আমাদের অমুকের উপর তমুকের উপর আক্রমণ করা হয়েছে। যখন আমাদের উপর হায়নারা যখন আমাদের আক্রমণ করতে আসছিল, তখন আপনারা কি করছেন জানেন? শাটারটা জাস্ট ডাউন করছেন, একজনও সেভ করতে আসেন নাই। এখন এখন সিম্প্যাথি প্লে করছেন, অমুকের মেয়ে, তমুকের মেয়ে, আমার ভাইয়ের মেয়ে, আমার অমুকের মেয়ে, আমি সেভ করছি, আমি পানি খাওয়াচ্ছি, কেউ আসেন নাই। গর্ততে ছিলেন, গর্ততে থাকেন। স্টুডেন্ট এই দেশ স্বাধীন করছে, স্টুডেন্ট ছাত্র সমাজ মিলে এই দেশ স্বাধীন করছে। পনেরো বছর যারা নামাইতে পারে নাই, পনেরো দিনে সেই স্টুডেন্টরা এই সরকারকে নামাইছে। গর্ত থেকে যদি বের হন আর আবার উচ্ছৃঙ্খলা করেন, আবার গর্ততে ঢুকিয়ে দেওয়া হবে। মনে রাখবেন, remember, you can you can't manipulate our Gen Z. We are Gen Z. You can't manipulate us. আপনারা যে সিম্প্যাথি আর ভিকটিম কার্ড খেলবেন না। And আমি কোনো দলের না, আমি কোনো কোনো দলের হয়ে আসি নাই, আমি আমার দেশের জন্য আসছি, আমি সাধারণ স্টুডেন্ট হয়ে আসছি। আমাদের অনেক এখনো আমাদের টিচাররা এখনো জেলে রয়েছেন, আমাদের ফাহাদ স্যার, ইয়াসিন ভাইয়া, আসিফ মাহতাব উৎস স্যার এখনো জেলে রয়েছেন। আমরা ওনাদের মুক্তি এখনো চাই। আমরা এখনো পুরোপুরি স্বাধীন হই নাই, আমরা আমরা প্রাথমিক স্বাধীনতা পেয়েছি, অবশ্যই আমরা বিজয়ের উল্লাস করবো। পাশাপাশি আমরা এখনো আমাদের যে ভাইয়েরা ভাইয়েরা টিচাররা, বোনেরা যারা যারা এখনো জেলে রয়েছেন, তাদের সবার মুক্তি আমরা কাম্য করি। এবং আমাদের স্টুডেন্ট সেজে অনেকে অনেক ধরনের অসভ্যতামি করতেছে। প্লিজ স্টুডেন্ট সাজবেন না, মেরুদণ্ড রাখুন। জানেন, চাটতে হলে জিহ্বা লাগে, কথা বলতে হলে মেরুদণ্ড লাগে। ব্যাকবোন রাখেন, স্টুডেন্ট সেজে আক্রমণ করবেন না। জুড়ি আমাদের শান্তিপ্রিয় শহর, এখানে স্টুডেন্ট সেজে আইসা ভাঙচুর করবে না। এই কলেজ আমাদের, এই কলেজ সরকারি প্রতিষ্ঠান আমাদের, আমাদের কোনো টিচারকে অসম্মান করবেন না। আমাদের প্রিন্সিপাল হোক, প্রিন্সিপাল হন আর যেই হন, আমাদের কোনো কোন টিচারকে অসম্মান করবেন না। আর এগেইন সেইং, কোন টিচার নয়, কোন টিচারকে অসম্মান করবেন না আপনারা। প্রত্যেকে আমার প্রত্যেকে আমাদের অভিভাবক। আমাদের কোন সরকারি প্রতিষ্ঠানকে আমরা কোনোভাবে আক্রমণ করবো না। এগুলো আমাদের সম্পদ, এগুলো রিপেয়ার করতে আবার আমাদের খরচ হবে, অন্য কারণে। কিছু চুকাই চুকাই আসছে আমাদের মাঝে ঢুকে এই করব সেই করব। যখন একা খাইছিলাম কইছিলেন কইছিলেন সবসময় কইছিলেন। আমাদের ভাইরা যখন ধাওয়া খেয়ে গেছিল দোকানের সামনে, তখন ভাইদের লাঠিটা পর্যন্ত রাখতে দেন না।
আজকে বলতেছেন এই করছি সেই করছি, ছবি তুলতে আসেন, ছবি তুললেন, ছবি সেই দিন তোলার কথা ছিল যেদিন অ্যাটাক করা হয়েছিল। And আমি আমি একটা কথা ক্লিয়ার করি, ওই দিন আমি ধাও খাইছি, বাট আমাকে অ্যাটাক করা হয় নাই। আমার সুমা আপুকে অ্যাটাক করা হয়েছে, বাট আমাকে অ্যাটাক করা এটা করা হয় নাই, আলহামদুলিল্লাহ। বাট ধাওয়া করা হয়েছে। এইটা ছিল, আমি Sylhet থেকে যখন আসছিলাম তখন এইটা ভেবে আসছিলাম যে এটা তো আমার শহর, এখানে আমাকে কেউ কিছু বলবে না। Sylhet এ কিছু হলে আমার বাবা মা আমার লাশটাও খুঁজে পাবে না। আন্দোলনে যদি আমার কিছু হয় আমি আমার আমার লাশটাও আমার বাবা মা খুঁজে পাবে না। তাই আমি জুড়িতে আসছিলাম। ও মা, জুড়িতে এসে দেখি এখানে আমি চুরের মতো আছি। এটা বলে আমার আমার শহর, আমার প্রাণের শহর থেকে আমি অবাক, আমার বাইরে থেকে আমি অবাক। আমরা আমরা যেদিন মিছিল করেছিলাম একজন ভাই আমাদের অসম্মান করেন নাই। আজকে সেই জিনিস আমি এক্সপেক্ট করবো আমার ভাইদের থেকে যে কেউ আমাদের অসম্মান করবেন না। আমরা স্বাধীন হয়েছি, কেউ যেন এটা এটা পরবর্তীতে না বলে আগেরটাই ভালো ছিল, এটা যেন কেউ না বলে। আমরা আমাদের দেশ স্বাধীন করছি, আমরা আমাদের স্বাধীন, আমাদের দেশ রক্ষা করব। আমাদের প্রত্যেকটা জিনিস, আমাদের প্রত্যেকটা জিনিসের সেফটি আমাদের উপর, এবং আমাদের সংখ্যালঘু বাইরে ভাই বোনদের উপর আক্রমণ করা হয়েছে। আপনাদের একটা এক্সাম্পল দেই, Sylhet এ যখন ভয়ে আমরা মুসলমান মেয়েরা বের হচ্ছিলাম না, তখন আমার ফ্রেন্ড পূর্বা দেব একা একা ফার্স্টে গেছিল। ও কালকে ওকে আনসেফ ফিল করছে। কেন করবে? যখন আমরা কেউ বের হই নাই, পূর্বা একা বের হয়েছে। আজকে কেন পূর্বা আনসেফ ফিল করবে? আমি চাই না আমাদের জুড়িতে একজন অন্য ভিন্ন ধর্মের ধর্মাবলম্বী মানুষ একজন আনসেফ ফিল করুক। মক্কা যখন বিজয় করেছিলেন আমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন উনি কারো বাড়িতে আগুন দেন নাই, কারো কারো জাতীয় কারো সম্পদ নষ্ট করেন নাই। আমরা সেই দিন আমরা উনার উনার উম্মত, উনার উম্মত হয়ে আমরা এটা করতে পারি না। আমরা আমাদের ভাই বোনদের সেফটি নিশ্চিত করবো। যখন আন্দোলনে নামছিলাম তখন কে সংখ্যালঘু আর কে সংখ্যাগুরু সেটা দেখি নাই, সবাই ছিলাম বাংলা, বাংলাদেশি, সবাই ছিলাম বাঙালি। আজকে কেন সংখ্যালঘু আর সংখ্যাগুরু হবো, সংখ্যাগুরু হবো? আমরা সবার নিরাপত্তা নিরাপত্তা কাম্য করি এবং প্রত্যেকটা মন্দির সহ অন্যান্য উপাসনা যা আছে সবকিছু কাম্য করি। এবং আমার ভাইদের কাছে আমি হাম্বল রিকোয়েস্ট করছি, আপনাদের কাছে আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, প্লিজ প্লিজ ভাঙচুর করবেন না, আমাদের জাতীয় সম্পদগুলো ভাঙচুর করবেন না, জাতীয় সম্পদগুলো ভাঙচুর করবেন না প্লিজ। আর মানে অন্যায় হয়েছে আমার সাথে, আমরা মেন মেন ফর সার্চিং বুকে আমরা দেখছি যে যে বলা হয়েছে যে আমার সাথে অন্যায় করা হয়েছে, that doesn't mean আমি আমি বাকি যা আছে তাদের সাথে আমি অন্যায় করতে পারি, আমি অন্য কিছুর সাথে অন্যায় করতে, আমার সাথে অন্যায় হয়েছে অবশ্যই আমি বিচার চাইবো, কিন্তু এর মানে এই নয় আমি অন্য কিছুর উপর আমার আমার এই রাগটা, আমার ক্ষোভটা প্রকাশ করবো। আমরা কখনোই আমাদের জাতীয় সম্পদের উপর আক্রমণ করবো না, আমাদের টিচারদের উপর আক্রমণ করবো না। আমরা সভ্য, কেউ যেন না বলে স্বাধীন হয়েছে সভ্য হও নাই, এটাও বল নাই। আর আরেকটা জিনিস, আমরা এখানে টুইটার ইউজার আছি, এনিওয়ান টুইটার ইউজার আছি আমরা এখানে।
ইন্ডিয়ানরা প্রপাগান্ডা ছড়াচ্ছে যে হ্যাশট্যাগ দিয়ে যে আমাদের দেশে হিন্দু ভাইরা সেফ নয়। এটা ইন্টারন্যাশনাল মিডিয়াতে প্রচার করেছে। প্লিজ, যাদের টুইটার আছে, প্লিজ হ্যাশট্যাগ ইউজ করুন, আমাদের ভাই বোনরা সেফ আছে। ইন্টারন্যাশনাল মিডিয়া যদি এটা যায় তাহলে পরবর্তীতে আমাদের দেশের ক্ষতি। টুইটারে এটা হ্যাশট্যাগ ইউজ করুন যে আমাদের ভাই বোনরা সেফ আছে। ইন্ডিয়ানরা প্রপাগান্ডা ছড়াচ্ছে, এটা গুজবে কান দিবেন না, এটা থেকে বেঁচে থাকুন। আর আমার বক্তব্যে কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, আদাব।